Welcome to my YouTube channel. আমি সোহাগ আছি আপনার সাথে। আজকের ভিডিওতে আমি আপনাকে বেশ চমৎকার একটা ফোন দেখাবো, ফিচার ফোন। এটার প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা। এই যে দেখতে পাচ্ছেন ফোনটার বক্স, আর এই হচ্ছে ফোনটার দুইটা কালার কিন্তু আমার কাছে রয়েছে। তো এই ফোনটা আপনারা যারা হচ্ছে হোম ডেলিভারিতে নেবেন তাদেরকে যেটা করতে হবে, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে হবে। আর ফোনের যে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু অবশ্যই আগে দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করে নিলে ঢাকার ভিতরে এবং বাহিরে সব জায়গাতেই মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এই ফোনগুলো কিন্তু আপনারা হচ্ছে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। ফোনের নামটা হচ্ছে লিনেক্স আর মডেলটা হচ্ছে এল ই জিরো সিক্স। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বেশ চমৎকার দুইটা ফোন কিন্তু আমার হাতে রয়েছে। তো আপনার কোন ফোনটা পছন্দ, কোনটা আপনি নিতে চান সেটা কিন্তু অবশ্যই আমাকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা হচ্ছে জানিয়ে দেবেন আপনার কোন কালারটা পছন্দ, কোনটা আপনি নিতে যাচ্ছেন। তো ফোনটা আনবক্স করার আগে প্রথমে ফোনের যেই স্পেসিফিকেশনগুলো রয়েছে সেগুলো আমি আপনাকে একটু জানিয়ে দিচ্ছি। আর এই ফোনটাতে পেয়ে যাবেন হচ্ছে one point seven seven inch display, dual SIM card সুবিধা, আর তারপর হচ্ছে মিডিয়াটেক চিপসেট, আর ব্যাটারিটা হচ্ছে ওয়ান থাউজেন্ড এমএস। পাবেন হচ্ছে একটা টর্চ লাইট ফোনে। আর এই ফোনটাতে হচ্ছে ভিডিও আর হচ্ছে অডিও প্লেয়ার দুইটাই থাকছে, লাউড স্পিকার, ব্লুটুথ আর হচ্ছে এসডি কার্ড সাপোর্টেড, আর হচ্ছে অটো কল রেকর্ডিং সুবিধা, যেটা এখন সবারই প্রয়োজন হয়। এই যে দেখছেন ফোনের কিন্তু এই যে স্টিকার যেটা, এটা আমি কেটে নিয়েছি। তো আমি আপনাকে হচ্ছে এখন ব্ল্যাক কালার যে ফোনটা রয়েছে এটা একটু আনবক্স করে দেখিয়ে দিচ্ছি। আর বক্সের মধ্যে কি কি থাকছে সেটাও কিন্তু একসাথে আপনারা দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন বক্সের মধ্যে আরও একটা বক্স রয়েছে। প্রথমেই পাবেন হচ্ছে চার্জারটা, আর এরপর হচ্ছে ওয়ান থাউজেন্ড এমএসের বিএল ফাইভ সি মডেলের যে ব্যাটারিটা রয়েছে এটা, আর এই হচ্ছে ফোনের ওয়ারেন্টি কার্ডটা। এই যে দেখতে পাচ্ছেন এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাওয়া যাবে এই ফোনটাতে। তো যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন, স্টক কিন্তু খুব সীমিত। এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফোনটার কন্ডিশন। যদি একটু কাছ থেকে দেখেন বাটনগুলো এই যে দেখতে পাচ্ছেন ঠিক এরকম হবে রাবার ফিনিশের। আর ফোনের ব্যাক সাইডটা কিন্তু হচ্ছে ম্যাট ফিনিশের। এই ফোনটাতে কোনো ক্যামেরা নাই। যারা হচ্ছে ক্যামেরা ছাড়া একটা বেসিক ফোন পছন্দ করেন তারা কিন্তু এই ফোনটা একদম হচ্ছে চোখ বন্ধ করে নিয়ে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন উপরে যে স্টিকারটা রয়েছে এটা কিন্তু আমি তুলে ফেলছি। এই যে স্টিকারটা উঠানোর পর ফোনটা কেমন দেখা যাবে, এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে স্টিকারটা উঠানোর পর ফোনের ডিসপ্লেটা ঠিক এরকম দেখা যাবে। আর যদি আমি আপনাকে ফোনটা এখন একটু চালু করে দেখাই তাহলে আপনার আপনার হচ্ছে ফোনের যেই সেটিং, তারপরে হচ্ছে মেনুটা, আইকনগুলো কীরকম সেটা কিন্তু অবশ্যই এখনই দেখতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফোনের ব্যাক সাইডে একসাথে দুইটা সিম ব্যবহার করা যাবে, প্লাস হচ্ছে একটা মেমোরি কার্ড।
আর এই ফোনটাতে কিন্তু এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি যেটা, সেটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ফোনের সাথে। এই যে দেখতে পাচ্ছেন ফোনটা কিন্তু অলরেডি হচ্ছে চালু হয়ে গেছে। তো চালু হওয়ার পর প্রথমেই আমি আপনাকে যেটা দেখাবো এটা হচ্ছে ফোনের বাটনের যে লাইটটা, সেটা আসলে কীরকম দেখা যায়, অন্ধকারে কীরকম লাগবে সেটা অবশ্যই দেখিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন ফোনের বাটনের লাইটগুলো কিন্তু একদম সাদা আলো জ্বলছে, বেশ চমৎকার, অন্ধকারে খুব ভালো দেখতে লাগবে। আর এই যে উপরের দিকে আপনারা হচ্ছে ফোনটার এখানে একটা টর্চ লাইট পেয়ে যাবেন। আর যদি আমি মেনুতে চলে আসি, দেখতে পাচ্ছেন এই যে আইকনগুলো কিন্তু ঠিক এরকম হবে। যারা হচ্ছে ক্যামেরা ছাড়া একটা বেসিক ফোন পছন্দ করেন তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন। যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রয়োজনীয় যাবতীয় যা যা সেটিং দরকার সবগুলোই কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। আর ফোনের যদি আমি নাম্বারগুলো আপনাকে চেপে দেখাই, যে দেখতে পাচ্ছেন নাম্বারগুলো কিন্তু ঠিক এরকম হবে। আর এই হচ্ছে ফোনটার হ্যাঁ ওভারঅল লুক। আর এই ফোনটার মডেলটা হচ্ছে এল ই জিরো সিক্স, ব্র্যান্ডটা হচ্ছে লিনেক্স। খুবই হচ্ছে অল্প বাজেটের মধ্যে যারা একটা ভালো ফোন চান তারা কিন্তু এই ফোনটা দেখতে পারেন। খুব চমৎকার একটা ফোন, হেভি টেকসই একটা ফোন। যারা হচ্ছে একটানা দুই থেকে তিন বছর একটা বাটন ফোন ব্যবহার করতে চান অল্প বাজেটের মধ্যে, তারা কিন্তু এই ফোনটা নিয়ে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন ফোনটার কন্ডিশন একদম সুপার ফ্রেশ। প্রাইসটা হচ্ছে মাত্র এক হাজার টাকা। তো আপনি চাইলে হচ্ছে হোম ডেলিভারিতে নিতে পারবেন, প্লাস হচ্ছে সরাসরি দোকানে এসেও নিতে পারবেন। দোকানের ঠিকানাটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তো সেখান থেকে চাইলে আপনি দেখে চলে আসতে পারেন সরাসরি দোকানে। আর যারা হোম ডেলিভারিতে নেবেন তাদেরকে যেটা করতে হবে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিয়ে দিতে হবে। আর হচ্ছে ফোনটার অর্ডারটা কনফার্ম করার জন্য বিকাশ অথবা নগদে ফোনের যে ডেলিভারি চার্জ, অর্থাৎ হোম ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, সেটা কিন্তু দিয়ে আপনাকে অর্ডারটা কনফার্ম করে নিলেই মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এই ফোনটা আপনি হোম ডেলিভারিতে অবশ্যই হাতে পেয়ে যাবেন। আর নেক্সট টাইম আপনি কোন ফোনের ভিডিওটা দেখতে চাচ্ছেন সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।